আপনার স্ত্রী অন্য লোকের সঙ্গে ঘর সংসার করছে, এখন আপনার প্রতিকার কি? আপনি বিদেশে চলে গিয়েছেন, হঠাৎ করে জানতে পারলেন যে আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স না দিয়েই অন্য লোকের সঙ্গে আপনার দেয়া টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে সংসার করছে, অন্য লোকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে। এখন আপনি কি চাইলে আইনগতভাবে প্রতিকার নিতে পারেন? হ্যাঁ, অবশ্যই পারেন। এক্ষেত্রে আপনি দণ্ডবিধি চারশো চুরানব্বই ধারায় যদি আপনার স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেন যে স্বামী জীবদ্দশায় থাকা অবস্থায় স্ত্রী যদি তাকে ডিভোর্স না দিয়ে অন্য একটি লোকের সঙ্গে, অন্য একজন লোকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে ওই স্ত্রীর কমপক্ষে অনধিক সাত বছরের কারাদণ্ড এবং তার সাথে কিন্তু অর্থদণ্ডেও দণ্ডনীয় হবে। সুতরাং যাদের সাথে এই ধরনের অতি অমানবিক কিছু ঘটে থাকে, তারা অবশ্যই যদি প্রতিকারের জন্য আদালতে, ফৌজদারি আদালতে সোপর্দ হয় এবং চারশো চুরানব্বই ধারায় যদি মামলা দায়ের করে, তাহলে ওই সকল মহিলাদের যদি শাস্তির আওতায় আনা যায়, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটানোর তারা সাহস পায় না। আবার অনেক সময় দেখা যায় যে আপনাকে ডিভোর্স দিয়েছে, কিন্তু ডিভোর্সের যে তিন মাস দশ দিন পরে ওই মহিলা অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, কিন্তু সে সেটা না করে ইদ্যৎকালীন সময়ের মধ্যেই অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলেছে। এই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই ধারাটা প্রযোজ্য করতে পারেন, কারণ তিন মাস দশ দিন সে কিন্তু ইদ্যৎকালীন সময় পালন করতে বাধ্য। যদি না করে তাহলে এই সময় তো আপনার ডিভোর্সটাই কমপ্লিট হয়নি, তিন মাসের মধ্যে তো আপনার ডিভোর্সটাই কমপ্লিট হয়নি। এই ডিভোর্স কমপ্লিট না করেই সে যদি অন্যত্র অন্য ছেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে সেটি অপরাধ হবে, ব্যভিচারী হবে এবং এর বিরুদ্ধে যদি আপনি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে দেখা যাবে অন্য কোনো মহিলা এই ধরনের, অন্য কোনো মেয়ে বা নারী এই ধরনের এত জঘন্যতম ন্যক্কারজনক কাজ করতে ভয় পাবে। আসলে আমাদের সমাজে আইন রয়েছে, কিন্তু আমরা আইন অনুসারে অগ্রসর হই না। অনেক সময় অনেকেই বলে যে আমার তো সন্তান রয়েছে, এখন আমি যদি মামলা দায়ের করি, আমার যে মেয়ে আছে ছেলে আছে তাদের ভবিষ্যৎ কি হবে, যে তার তাদের মা হচ্ছে জেলের ভাত খাচ্ছে, তাদের মা এত জঘন্য কাজ করেছে, এক্ষেত্রে তো তাদের পরবর্তীতে বিয়ে দিতে সমস্যা হবে, তাদের উপরে খারাপ মনোভাব সৃষ্টি হবে। আসলে হবে, এটা আপনার ধারণা ঠিক যে আসলেই হবে যে আমার মা এত জঘন্য যে আমার মাকে এই ধরনের জঘন্যতম কাজের জন্য শাস্তি দেওয়া হয়েছে। কিন্তু এটাও সত্য যে তারা যদি শাস্তি পায়, সমাজের অন্য নারীরা এই ধরনের জঘন্যতম কাজ করার ক্ষেত্রে দুইবার তিনবার হলেও ভাববে। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।